যে সরকারের অধীনে নির্বাচন হবে, তাহলে কেউ বলতে পারবে না যে নির্বাচন সঠিক হয় নাই, কারচুপি হয়েছে, যেহেতু সবার প্রতিনিধি সরকারের মধ্যে ছিল। আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। যে যেই পরিমাণে যেই পার্সেন্টেজে ভোট পাবে সেই অনুযায়ী সরকার প্রতিনিধি হবে, মার্কায় ভোট হবে, ব্যক্তিকে ভোট দিবে না। যেমন হাত পাখায় ভোট দিবে, ধানের শীষে ভোট দিবে, নৌকায় ভোট দিবে। যদি 10% ভোট হাত পাখায় পায়, তাহলে 300কে ভাগ দেন 10 দিয়ে, কতজন প্রতিনিধি? 30 জন। 30 জন প্রতিনিধি হাত পাখার সংসদে যাবে। যদি কেউ 20% ভোট পায় তাহলে কত? 60 জন প্রতিনিধি সংসদে যাবে। তাহলে কি হবে? গুন্ডামি চলবে না, ডাকাতি থাকবে না, বদমাশি থাকবে না, কোনো লুচ্চা গুন্ডা বদমাশ আর সংসদে যেতে পারবে না। আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই, মার্কায় ভোট হবে, ব্যক্তিকে ভোট দেওয়া চলবে না। যদি এইভাবে আমরা ভোট গ্রহণ করতে পারি তাহলে কল্যাণকর এক সংসদ হবে, সবার অংশগ্রহণমূলক সংসদ হবে, ভালো ভদ্র মানুষগুলি সংসদে যাবে, দেশটাও ভালো হয়ে যাবে। কথা ঠিক না? আমরা চুরি বন্ধ করতে চাই, ডাকাতি বন্ধ করতে চাই। আর ডাকাতি চুরি বন্ধ না করলে দেশ কোনোদিন উন্নয়ন হবে না, হতে পারে। উদাহরণ, ওই যে পাগড়িওয়ালা আফগানিরা, মোল্লারা, দাড়িওয়ালা মোল্লারা, যাদের উপরে এখন অবরোধ গোটা দুনিয়ার, লক্ষ লক্ষ মিলিয়ন ডলার যাদের আটকিয়ে রাখছে আমেরিকা, সবাই ভেবেছে আফগানিরা না খেয়ে মারা যাবে, দরিদ্রে মারা যাবে। কিন্তু আমরা কি দেখলাম? গোটা দুনিয়ার মধ্যে আফগানি মুদ্রা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, সবচেয়ে শক্তিশালী হয়ে গেছে, 9% বৃদ্ধি পেয়েছে গোটা দুনিয়ার মধ্যে। গোটা দুনিয়ার মধ্যে স্বল্প টাইমে মুদ্রার মান বৃদ্ধি হওয়ার ইতিহাস একমাত্র আফগান করছে, অন্য কোনো দেশ করে নাই। অথচ আমরা সবাই ভেবেছি, জ্ঞানীরা ভেবেছে যে আফগানি মানুষগুলি না খেয়ে মারা যাবে, অথচ দেখছি তাদের উন্নয়নের অবস্থা যা চিন্তা করতে পারবেন না। আফগানিরা ঘোষণা দিচ্ছে একজন দরিদ্র থাকবে না, একজন ভিক্ষুকও থাকবে না, সরকার তাদেরকে দেখবে। 200 কিলোমিটার এক খাল খনন করেছে, যা মাত্র 2000 কোটি টাকা বাজেট বা 3000 কোটি টাকা বাজেট, যা আমরা একটা ড্রেন করতে পারি না, ড্রেন, যে একটা ড্রেনের জন্য বাজেট তার চেয়ে বেশি। অত আফগান 3000 কোটি টাকা না 2000 কোটি টাকা দিয়ে যেই খাল খনন করেছে, যা চিন্তাও করা যায় না। আমরা মনে হয় 50,000 কোটি টাকা দিয়েও সেই খাল খনন করতে পারতাম না।
কয়েকদিন আগে এক রোড উদ্বোধন করেছে, আপনি চিন্তা করতে পারবেন না কত সুন্দর, কত আকর্ষণীয়, কিন্তু বাজেট শুনলে আপনার হকচক খেয়ে যাবেন, এত অল্প বাজেটে এত সুন্দর রাস্তা করে কিভাবে? অনেকেই প্রশ্ন, হুজুর ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে কি হবে? আমি বললাম এক কথায় কি জবাব দেবো? বলে বলেন। আমি বললাম এখন যে উন্নয়ন হয় তার চেয়ে 70 গুণ উন্নয়ন বেশি হবে। তাকে আসছে কিভাবে সম্ভব? আমি বললাম যদি 100 টাকায় 70 টাকা চুরি হয় তাই কাজ হয় কয় টাকার? আর যদি 100 টাকায় 100 টাকারই কাজ হয় তাহলে উন্নয়ন বাড়বে না কমবে? এখন চুরি হয় 70 টাকা, কাজ হয় 30 টাকা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে 100 টাকায় কাজ হবে 100 টাকা। কাজে এখন যদি 100 টাকায় কাজ হয় 30টা, তখন হবে, তাহলে বাড়ছে কত? 70টা। সহজ কথা, একেবারে সহজ হিসাব। আর পরিকল্পনা মন্ত্রীর বক্তব্য অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা আসলে এখন রাস্তা হয় 10টা, ওই একই বাজেটে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা আসলে রাস্তা হবে 100টা, একটাও চুরি হবে না, কোনো চুরির কোনো খবর নেই। উন্নয়ন আর উন্নয়ন। কাজে আসুন, আসুন সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ইসলামের কোনো বিকল্প নেই। কাজী এই নিজেদের অধিকারকে রক্ষা করার জন্য, মানুষের মর্যাদাকে রক্ষা করার জন্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং তত্ত্বাবধায়ক নিরপেক্ষ নির্বাচন, কেয়ারটেকার বলুন, জাতীয় বলুন, এক নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনকে বাস্তবায়নের জন্য আমাদের যেই কর্মসূচি দেওয়া হবে সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ?